ঝালকাঠির কাঠালিয়ায় বন্ধ ব্রিজের কাজ শেষ করার দাবিতে শিক্ষার্থী ও এলাকাবাসীর মানববন্ধন, rally ও সড়ক অবরোধ। ঝালকাঠি প্রতিনিধি। ঝালকাঠি উপজেলার আমুয়া হাসপাতাল সংলগ্ন ধোপার নদীর ওপর নির্মাণাধীন বন্ধ হওয়া ব্রিজের কাজ দ্রুত শেষ করার দাবিতে এলাকাবাসী ও শিক্ষার্থীদের মানববন্ধন, সড়ক অবরোধ ও rally অনুষ্ঠিত হয়েছে। এই ব্রিজের নির্মাণ কাজ দীর্ঘদিন বন্ধ থাকায় চরম দুর্ভাগ্যে রয়েছে এলাকাবাসী। আজ ১০ নভেম্বর সোমবার সকাল ১১টায় ইউথ রেড কেয়ার মানবিক ফাউন্ডেশনের আয়োজন করেন। ব্রিজ সংলগ্ন সড়কের দুপাশে শত শত শিক্ষার্থী ও এলাকাবাসী প্রায় ১ কিলোমিটার দীর্ঘ এ মানববন্ধনে অংশ নেন। মানববন্ধনে বক্তারা জানান, ধোপার নদীর এ ব্রিজের কাজ ২০২১-২০২২ অর্থ বছরে শুরু করা হয়। ২০২৩ সালে শেষ হওয়ার কথা থাকলেও আজও শেষ হয়নি ব্রিজের ২০% কাজ। ঠিকাদার কাজ ফেলে লাপাত্তা হয়ে গেছে। বিকল্প কাঠের নির্মিত লক্ষর ঝোকর ভাঙাচুরা ব্রিজ দিয়ে প্রতিদিন ৯টি শিক্ষা প্রতিষ্ঠান, কাঠালিয়া উপজেলার একমাত্র আমুয়া হাসপাতাল, আমুয়া বন্দরসহ ৩টি বাজারের বিভিন্ন শ্রেণী পেশার হাজার হাজার নারী, শিশু ও রোগী যাতায়াত করছে। এলাকাবাসী ও শিক্ষার্থীরা অতি দ্রুত সময়ের মধ্যে ব্রিজটির নির্মাণ কাজ শেষ করার জন্য জোর দাবি জানিয়েছেন। মানববন্ধনে বক্তব্য রাখেন ইউথ রেড কেয়ার মানবিক ফাউন্ডেশন সভাপতি মোহাম্মদ মেহেদী হাসান, আমুয়া মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মঞ্জুরুল হক, বাংলাদেশ জামাতে ইসলামীর কাঠালিয়া উপজেলার আমির মাস্টার মোহাম্মদ মজিবুর রহমান, আমুয়া ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান নকিরুল ইসলাম, ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আব্দুল মান্নান তালুকদার, যুবদল নেতা তুহিন মিয়া, শেখ ফজিলতুন্নেসা ভোকেশনাল ইনস্টিটিউটের প্রধান শিক্ষক মাহবুবুর রহমান, শিক্ষার্থী শামিরা আক্তার ও অরিন্দ্র মজুমদার। এইচ.এম. নাসির উদ্দিন, ঝালকাঠি প্রতিনিধি।
অনতি বিলম্বে করে দিতে হবে। আর কোন বিলম্ব অত্র অঞ্চলের মানুষ সহ্য করবে না। তাই আজকের হাজার হাজার মানুষ মানববন্ধন সহ সড়ক অবরোধের মতো বিক্ষোভ কর্মসূচি পালন করছে। আমি সকলকে ধন্যবাদ জানাই। আর যতক্ষণে আমাদের এই ব্রিজ নির্মাণ না করে দেওয়া হবে ততক্ষণ আমরা ঘরে ফিরে যাব না। আমাদের আন্দোলন অব্যাহত থাকবে।
বালিকা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের নবম শ্রেণীর একজন শিক্ষার্থী সামিয়া আক্তার। আজ আমরা এখানে সকলে একত্রিত হয়েছি। আমাদের একটাই দাবি, ব্রিজটি পুনর্নির্মাণ করা। এই ব্রিজটি ভাঙার ফলে বিভিন্ন শিক্ষার্থীদের যোগাযোগের মানে চলাচল করার অনেক অসুবিধা হচ্ছে। হসপিটালের
ব্রিজটি মেরামত চাই খুবই দ্রুত। আমরা এখান থেকে স্কুলে যেতে পারি না, অনেক প্রবলেম হয়। আর আমরা একটাই দাবি, এই ব্রিজটি তাড়াতাড়ি আর কি মেরামত করার দাবি।
দীর্ঘদিন পর্যন্ত এই ব্রিজটা অবহেলিত। এখানে আমুয়া হাসপাতাল, সেখানে শিক্ষা প্রতিষ্ঠান, এই শিক্ষা প্রতিষ্ঠান এবং হাসপাতালে যেসব রোগীরা আছে তারা অত্যন্ত ভোগান্তিতে আছে। তা আমি আশা করি, আমি বাংলাদেশ জামাত ইসলামের কাঠালি উপজেলার আমির হিসেবে বলতে চাই, অত্যন্ত দ্রুত গতিতে এই কাজটা যেন সম্পন্ন করা হয়। যদি না হয় তাহলে অনেক ভোগান্তি হইতেছে, আরও হবে। তা আমি জোর আপত্তি করতেছি, এই ব্রিজ অতি দ্রুত যেন সম্পন্ন করা হয়।
হসপিটাল সংলগ্ন ব্রিজটি দীর্ঘদিন অবস্থায় পড়ে আছে। এখান থেকে প্রতিদিন শত শত শিক্ষার্থীরা স্কুল কলেজে যায় এবং রুগীরা হসপিটালে সেবা নিতে গিয়ে ভোগান্তির শিকার হয়। তাই সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে আমার দাবি, এই ব্রিজটি যেন অতি সত্বর কাজ শুরু করা হয় এবং জনদুর্ভোগ দূর করার জন্য আমি সকলের প্রতি আহ্বান জানাচ্ছি।
অ্যাম্বুলেন্সে বিভিন্ন সময় মুমূর্ষু অবস্থায় রোগী নেওয়া খুবই কষ্টকর। ছোট ছোট বাচ্চারা জীবনের ঝুঁকি নিয়ে প্রতিনিয়ত এই ব্রিজের উপর দিয়ে চলাচল করে। তাই আমি কর্তৃপক্ষের কাছে আবেদন করছি, যত দ্রুত সম্ভব ব্রিজটি নির্মাণের।
এটি প্রায় 4 বছর দিনে কাজ চলতেছে, কিন্তু কাজ হচ্ছে না। আমুয়া হসপিটালের অ্যাম্বুলেন্স যাতায়াতের সমস্যা হচ্ছে, রুগী যাতায়াতের সমস্যা হচ্ছে। আমি কর্তৃপক্ষ
আজকের এই মানববন্ধনের মাধ্যমে যথাযথ কর্তৃপক্ষকে জানাতে চাই, বর্তমানে যে আমাদের এখানে সংযোগ সেতুটি আছে, এই সেতুটি বর্তমানে মরণ ফাঁদে রূপান্তরিত হয়েছে। আমরা প্রতিনিয়ত দেখতে পাই এখানে অসংখ্য দুর্ঘটনা ঘটে। তাই আমি আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, খুব দ্রুত সময়ের ভিতরে এই সংযোগ সড়কটি, সংযোগ সেতুটি মেরামতের ব্যবস্থা নেবেন।
গত 9 বছর আগে একটি কার্গোর আঘাতে আমাদের এই ব্রিজটি ভেঙে গিয়েছিল। সেই থেকে আমাদের এলাকার জনভোগান্তি তুঙ্গে ছিল। 2021-22 অর্থ বছরে আইবিআরবি প্রকল্পের আওতায় এলজিইডি এই ব্রিজের কাজের উদ্যোগ গ্রহণ করে এবং 2023-এর অক্টোবরে কাজটি শেষ হওয়ার কথা ছিল, কিন্তু 2025-এর নভেম্বরে এসেও আমরা কিছু পিলার দাঁড়ানো অবস্থা ছাড়া আর কিছু দেখতে পাচ্ছি না। আমাদের এইখানে প্রায় 8টা শিক্ষা প্রতিষ্ঠানের স্টুডেন্ট, বিশেষ করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স কাঠালিয়া এবং 4টি বাজার সংযুক্ত রয়েছে, যা আমরা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে এই ভোগান্তির শিকার হচ্ছি।
আমুয়া স্বাস্থ্য কমপ্লেক্স কাঠালিয়ার উপজেলার একটি স্বাস্থ্যকেন্দ্র। এই স্বাস্থ্যকেন্দ্রে এই ব্রিজটি ভাঙার কারণে রোগীরা যাতায়াত করতে যথেষ্ট কষ্ট হচ্ছে এবং দুই পারের হাজার হাজার ছাত্রছাত্রী যারা প্রতিনিয়ত ভোগান্তির শিকার হচ্ছে। যারা এই ঠিকাদার ছিল তারা ধীর গতিতে কাজ করে, সামান্য কিছু কাজ করে এখন বন্ধ করে দিয়েছে। এখন এলাকার জনগণের যথেষ্ট দুর্ভোগ পোহাতে হচ্ছে। আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে অত্র এলাকার।
These are our all-natural tomato bar and neem bar soaps, perfect for your skincare routine.